এই কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বলেছিলেন যে মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করে ওইটাকে স্কুল বানাও, ওইখানে সুশিক্ষার প্রয়োজন। ওই মুসলিম ছেলে মেয়েগুলা যাতে ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আইএএস আইপিএস হতে পারে, তার জন্য সম উন্নয়ন, সবার জন্য সেম এডুকেশন, আলাদা করে কোনো এডুকেশনের প্রয়োজন নাই।
মুসলিম ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ করে দিয়ে সব বিকাশের যাত্রা এগিয়ে নিয়ে যেতে সরকারি মাদ্রাসাগুলো বন্ধ না করে স্কুলে রূপান্তরিত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের সমস্ত জাতি জনগোষ্ঠীর সঙ্গে মুসলিমদেরও এগিয়ে নিয়ে যেতে সরকারি মাদ্রাসা বন্ধ করা ছিল মুখ্যমন্ত্রীর যুগান্তকারী পদক্ষেপ। আজ পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল শনবিল উপকূলীয় ফাকুয়াগ্রাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চৌষট্টি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত শ্রেণীকক্ষের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন করে বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করে সংখ্যালঘুদের কাছে টানার পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশংসায় ভাসিয়ে মাদ্রাসা বন্ধ করার জন্য ধন্যবাদ জানান কৃষ্ণেন্দু পাল। আজ শনবিল উপকূলীয় পিচপড়া এলাকার একমাত্র ফাকুয়াগ্রাম হায়ার সেকেন্ডারি স্কুলের এসএমডিসির সভাপতি শচীন্দ্র চন্দ্র দাসের পৌরোহিত্যে এবং প্রবীণ রাজনীতিবিদ এবং বিজেপির বলিষ্ঠ কর্মী রথিরঞ্জন দাসের সঞ্চালিত অনুষ্ঠানে বহু প্রত্যাশিত নবনির্মিত শ্রেণীকক্ষের আনুষ্ঠানিক ফলক উন্মোচন সহ দ্বার উদ্ঘাটন করেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাবে ধুঁকছিল বিদ্যালয়টি। শেষ পর্যন্ত বিধায়ক কৃষ্ণেন্দু পালের বিশেষ সহায়তায় দীর্ঘদিনের প্রত্যাশা মিটেছে ফাকুয়াগ্রাম হায়ার সেকেন্ডারির। তথ্যমতে আসাম সরকারের বরাদ্দ চৌষট্টি লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত শ্রেণীকক্ষের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন করে প্রধান অতিথি হয়ে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আমলে রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার বহু সমস্যার স্থায়ী সমাধান হয়েছে। প্রসঙ্গক্রমে তিনি বলেন, মোদীজির সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে বিশ্বাসী মুখ্যমন্ত্রী রাজ্যের মুসলিম ছেলে মেয়েদের সমবিকাশের যাত্রায় এগিয়ে নিয়ে মুসলিমদের সন্তানদেরকেও ডাক্তার ইঞ্জিনিয়ার করার লক্ষ্যে সরকারি মাদ্রাসাগুলো বন্ধ করে সেগুলিকে স্কুলে রূপান্তরিত করেছেন। এতে উপকৃত হয়েছে মুসলিম সমাজ। মুখ্যমন্ত্রীর এমন পদক্ষেপের জন্য ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্যে স্কুলের উন্নতিকল্পে বিধায়ক পালের সহযোগিতার জন্য ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন বিদ্যালয়ের অধ্যক্ষ মঈনুদ্দিন, বিজেপি নেতা রথিরঞ্জন দাস সহ অন্যান্যরা।
এই কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বলেছিলেন যে মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করে ওইটাকে স্কুল বানাও, ওইখানে সুশিক্ষার প্রয়োজন। ওই মুসলিম ছেলে মেয়েগুলা যাতে ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আইএএস আইপিএস হতে পারে, তার জন্য সম উন্নয়ন, সবার জন্য সেম এডুকেশন, আলাদা করে কোনো এডুকেশনের প্রয়োজন নাই।